শুধুমাত্র ছাত্র আন্দোলন, কোটা আন্দোলন, এটা শুধুমাত্র ছাত্রদের অধিকার না, এটা আপনি গার্জিয়ান হিসেবে আপনারও একটা অধিকার।
এটা শুধুমাত্র ছাত্রদের অধিকার না, এটা আপনি গার্জিয়ান হিসেবে আপনারও একটা অধিকার।
কথা বলেন, কথা বলেন, এটা শিক্ষকদের অধিকার, এটা আপামর তৌহিদি জনতার অধিকার।
শিক্ষকদের অধিকার, এটা আপামর অধিকার, এটা কোনো রাষ্ট্র বিরোধী না, সরকার বিরোধী আন্দোলন না, কোটা বিরোধী আন্দোলন, এটা শুধুমাত্র ছাত্রদের একটা অধিকারের আন্দোলন।
এটা কোনো রাষ্ট্র বিরোধী না, এটা কোনো সরকার বিরোধী আন্দোলন না, কোটা বিরোধী আন্দোলন, এটা শুধুমাত্র ছাত্রদের একটা অধিকারের আন্দোলন। কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
সুতরাং এই আন্দোলনে শরিক হয়ে যাদেরকে বলা হলো রাজাকার, আজকে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকে আমাদের দেশের ভিতরে যাদেরকে বলা হলো রাজাকার, তারা শুধুমাত্র আন্দোলনের নাম নিয়ে আন্দোলন করার কারণে তাদেরকে এই ট্যাগ লাগিয়ে দেওয়া হয়েছে।
এই আন্দোলনে শরীক হয়ে যাদেরকে বলা হলো রাজাকার, আজকে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকে আমাদের দেশের ভিতরে যাদেরকে বলা হলো রাজাকার, তারা শুধুমাত্র আন্দোলনের নাম নিয়ে আন্দোলন করার কারণে তাদেরকে এই ট্যাগ লাগিয়ে দেওয়া হয়েছে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
সুতরাং এই মসজিদ থেকে আমি বলতে চাই, এই মসজিদ থেকে আমি বলতে চাই, এ জায়গায় আপনার ভাই, আপনার ছেলে, আপনার কোনো না কোনো আত্মীয় ঢাকা ইউনিভার্সিটি হোক, এরপরে আমার বাংলাদেশের রংপুর ইউনিভার্সিটি হোক, রাজশাহী ইউনিভার্সিটি হোক না কেন, বাংলাদেশের যে কোনো স্কুল কলেজের স্টুডেন্ট আপনার কোনো না কোনো ভাই, কোনো না কোনো এরপরে কোনো না কোনো আত্মীয় সে জায়গায় পড়াশোনা করছে।
সুতরাং এই মসজিদ থেকে আমি বলতে চাই, এই মসজিদ থেকে আমি বলতে চাই, এ জায়গায় আপনার ভাই, আপনার ছেলে, আপনার কোনো না কোনো আত্মীয় ঢাকা ইউনিভার্সিটি হোক, এরপরে আমার বাংলাদেশের ইউনিভার্সিটি হোক, রাজশাহী ইউনিভার্সিটি হোক না কেন, বাংলাদেশের যে কোনো স্কুল কলেজের স্টুডেন্ট আপনার কোনো না কোনো ভাই, কোনো না কোনো এরপরে কোনো না কোনো আত্মীয় সে জায়গায় পড়াশোনা করছে, তার মানে বোঝা গেল এই অধিকার শুধু তাদের নয়, আপনার অধিকার।
তার মানে বোঝা গেল এই অধিকার শুধু তাদের নয়, আপনার অধিকার। কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
সুতরাং এই পক্ষে আমি বলতে চাই, তারা শুধুমাত্র এই কথা বলে আমাদেরকে অন্য কোনো ট্যাগ লাগিয়ে দিল।
সুতরাং এই পক্ষে আমি বলতে চাই, তারা শুধুমাত্র এই কথা বলে আমাদেরকে লাগিয়ে দিল।
আমরা বাংলার মুসলমান এটা কখনো মেনে নিতে পারি না।
আমরা বাংলার মুসলমান এটা কখনো মেনে নিতে পারি না।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এটা কি আমরা মানতে পারি?
আমরা মানতে পারি?
এটা কি আমরা মানতে পারি?
এটা কি আমরা মানতে পারি?
কখনো পারি না।
কখনো পারি না।
আজকে আমাদের দেশের ভিতরে কারবালা শুরু হয়ে গেছে।
আজকে আমাদের দেশের ভিতরে কারবালা শুরু হয়ে গেছে।
আমি আপনাদেরকে বলতে চাই, এজিদ যেভাবে ইমাম হোসাইনকে ক্ষমতার জন্য, ক্ষমতার লোভে, ক্ষমতার চেয়ারে, ক্ষমতার দাম্ভিকতায় ইমাম হোসাইনের কাল্লাটা দ্বিখণ্ডিত করে দিয়েছে, আজও সেই এজিদ বাহিনী বাংলার জমিনে ক্ষমতার অপব্যবহার করে মুসলমানদের সন্তানদেরকে নিরীহভাবে গুলি করে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে।
আমি আপনাদেরকে বলতে চাই, এজিদ যেভাবে ইমাম হোসাইনকে ক্ষমতার জন্য, ক্ষমতার লোভে, ক্ষমতার চেয়ারে, ক্ষমতার দাম্ভিকতায় ইমাম হোসাইনের কাল্লাটা দ্বিখণ্ডিত করে দিয়েছে, আজও সেই এজিদ বাহিনী বাংলার জমিনে ক্ষমতার অপব্যবহার করে মুসলমানদের সন্তানদেরকে নিরীহভাবে গুলি করে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে আমার ছাত্র ভাই আবু সাইদ ভাই রংপুরের যে ভাই আজকে শহীদ হয়ে গেলেন, আপনারা সকলে দেখেছেন সোশ্যাল মিডিয়াতে, এ ভাইটার কোনো অপরাধ ছিল না।
আজকে আমার ছাত্র ভাই আবু সাইদ ভাই ভাই আজকে শহীদ হয়ে গেলেন। আপনারা সকলে দেখেছেন সোশ্যাল মিডিয়াতে, এ ভাইটার কোনো অপরাধ ছিল না, এ ভাই ভাইকে আক্রমণ করার জন্য যায় নাই, এ ভাই দাঁড়িয়েছিল, আপনারা সকলে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, কিন্তু তাকে একটা নয়, দুইটা নয়, পরপর চারটা গুলি করে তাকে শহীদ করে দেওয়া হয়েছে।
এ ভাই প্রশাসনের কোনো ভাইকে আক্রমণ করার জন্য যায় নাই, এ ভাই শুধু দাঁড়িয়েছিল, হাতটা এইভাবে দাঁড়িয়েছিল, আপনারা সকলে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। কিন্তু তাকে একটা নয়, দুইটা নয়, পরপর চারটা গুলি করে তাকে শহীদ করে দেওয়া হয়েছে। কথা বলেন, তার মানে বোঝা গেল তারা শুধুমাত্র এটা বলতে চায় যে আমাদের বিপক্ষে যারাই যাবে তারাই রাজাকার।
কথা বলেন, মানে বোঝা গেল, বোঝা গেল তারা শুধুমাত্র এটা বলতে চায় যে আমাদের বিপক্ষে যারাই যাবে তারাই রাজাকার।
কথা বলেন, কথা বলেন, আমাদের বিপক্ষে যারা যাবে তারাই রাজাকার।
আমাদের তারাই রাজাকার।
আজকে বাংলাদেশ ছাত্রলীগকে আমরা বলতে চাই, যেই ছাত্রলীগ করার কারণে আমার বাংলাদেশের ভাইরা নিরাপদে থাকতে পারে না, আমার বাংলাদেশের বোনেরা নিরাপদে থাকতে পারে না, ওই ছাত্রলীগের ছাত্র রাজনীতি বাংলাদেশ থেকে বন্ধ করতে হবে।
আজকে বাংলাদেশ বলতে চাই যে ছাত্রলীগ করার কারণে আমার বাংলাদেশের ভাইরা নিরাপদে থাকতে পারে না, আমার বাংলাদেশের থাকতে পারে না, ওই ছাত্রলীগের ছাত্র রাজনীতি বাংলাদেশ থেকে বন্ধ করতে হবে।
কারা কারা চান্দু হাত তোলা আল্লাহকে দেখায়, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
কারা কারা হাত
আপনারা কি ভয় পাচ্ছেন?
ভয় পাচ্ছেন?
আপনারা কি ভয় পাচ্ছেন? কোনো ভয় নাই। কোনো ভয় আছে?
কোনো ভয় নাই। ভয় আছে?
আপনারা ভয় পাইলে ভয় পেতে পারেন, কিন্তু আমার কোনো ভয় নাই।
ভয় পাইলে ভয় পেতে পারে, কিন্তু আমার কোনো ভয় নাই।
আমিও একজন ছাত্র, আমারও এই অধিকার আছে না নাই?
আমিও আমার এই অধিকার আছে না নাই?
আমারও অধিকার আছে।
আমারও অধিকার আছে।
আমি যখন চাকরির অ্যাপ্লাই করতে যাব, আজকে কোটার কাছে আমার মেধা যোগ্যতা দিয়ে আমি হয়তো টিকে গেলাম, কিন্তু কোটার কাছে আমি হেরে যেতে পারি।
আমি যখন চাকরির অ্যাপ্লাই করতে যাব, আমার আমি হয়তো টিকে গেলাম, কিন্তু কোটার কাছে আমি হেরে যেতে পারি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে কোটা দেওয়া হয়েছে, কোটা কত পার্সেন্ট?
কোটা দেওয়া হয়েছে, কত পার্সেন্ট?
মুক্তিযোদ্ধা কোটা 30%, এরপরে আরও বিভিন্ন কোটা সব মিলিয়ে দেখা গেল 56% শেষ, বাকি থাকে কত?
30%। এরপরে আরো বিভিন্ন কোটা সব মিলিয়ে দেখা গেল বাকি থাকে কত?
44% কোটা। এই 44% দিয়ে বাংলাদেশে কয়টা চাকরি পাবে ভাই?
এই 44% দিয়ে বাংলাদেশে কয়টা চাকরি পাবে ভাই?
কথা বলেন।
কথা বলেন।
সুতরাং এই বৈষম্য ভেদাভেদ আমরা সকলে ভুলে আমরা বাদ দিতে চাই।
সুতরাং এই বৈষম্য ভেদাভেদ আমরা সকলে আমরা বাদ দিতে চাই।
আমাদের একটাই দাবি, মেধার যোগ্যতায় আমাদের ছেলে মেয়ে যারা আছে তাদেরকে চাকরির ব্যবস্থা করে দিতে হবে।
আমাদের একটাই দাবি, মেধার যোগ্যতায় আমাদের ছেলে মেয়ে যারা আছে তাদেরকে চাকরির ব্যবস্থা করে দিতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এটা কি চান না আপনারা?
এটা কি চান না আপনারা?
এটা সকলের দাবি, এটা সকলের চাওয়া পাওয়া।
সকলের দাবি, এটা সকলের চাওয়া পাওয়া।
সম্মানিত প্রিয় উপস্থিতি, এজন্য আমি বলতে চাই যে কারবালা, এই কারবালার মূল শিক্ষা হলো বাতিলদের বিপক্ষে আমাদেরকে দাঁড়াতে হবে।
সম্মানিত প্রিয় উপস্থিতি, এজন্য আমি বলতে চাই যে কারবালা, এই কারবালার মূল শিক্ষা হলো বাতিলদের বিপক্ষে আমাদেরকে দাঁড়াতে হবে।
আমরা কি রাজি আছি?
আমরা কি রাজি আছি?
আমরা কি রাজি আছি?
আমরা কি রাজি আছি? নবীজি কারবালা প্রত্যেকটা নবী, প্রত্যেকটা পয়গাম্বর সহ তার যারা যেভাবে যে অবস্থায়
কারবালা প্রত্যেকটা নবী, প্রত্যেকটা পয়গাম্বর সহ তার উম্মতেরা যারা যখন যেভাবে যে অবস্থায় বিপদে পড়েছে, সেই বিপদটাকে বলা হয় কারবালা।
পড়েছে, সেই বিপদটাকে বলা হয় কারবালা।
কারবালা এই শব্দটার অর্থ আগে জানতে হবে।
কারবালা এই আগে জানতে হবে।
কার শব্দের অর্থ হচ্ছে স্থান, বালা শব্দের অর্থ বিপদ, মুসিবত।
কার শব্দের অর্থ হচ্ছে স্থান, বালা শব্দের অর্থ বিপদ, মুসিবত।
তার মানে দুটো একত্রিত করলে হয় কারবালা শব্দের অর্থ বিপদের স্থান।
তার মানে কারবালা শব্দের অর্থ বিপদের স্থান,
বিপদের স্থানকে বলা হয় কারবালা।
বিপদের স্থানকে বলা হয় কারবালা।
যেহেতু নবীজির নাতি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু
যেহেতু নবীজির নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা
ইরাকের কুফা নগরীর ফোরাত নদীর তীরে
ইরাকের কুফা নগরীর ফোরাত নদীর তীরে
মর্মান্তিকভাবে দুর্ঘটনা কবলিতভাবে এজিদ বাহিনীর হাতে শহীদ হয়েছিলেন, সেহেতু সে স্থানকে বলা হয় কারবালা, তার মানে বিপদের স্থান।
ভাবে দুর্ঘটনা কবলিতভাবে বাহিনীর হাতে শহীদ হয়েছিলেন, সেহেতু বলা হয় কারবালা, বিপদের স্থান।
এখান থেকে স্পষ্ট ভাষায় আমরা বুঝতে পারলাম, যেখানেই বিপদ সেটাকে বলা হয় কারবালা।
এখান থেকে স্পষ্ট ভাষায় আমরা বুঝতে পারলাম, যেখানেই বিপদ সেটাকে বলা হয় কারবালা।
আমার কথা কি বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
শুধুমাত্র নবীজির নাতি ইমাম হোসাইনের জীবনে কারবালা ঘটে গেছে এমনটা নয়, বরং আমাদের জীবনেও কারবালা আসতে পারে।
শুধুমাত্র নবীজির নাতি ইমাম হুসাইনের জীবনে কারবালা ঘটে গেছে এমনটা নয়, কারবালা আসতে পারে,
শুধু আসতে পারে না, অলরেডি আমাদের জীবনে এসে গেছে কারবালা।
এসে গেছে কারবালা।
খুব খেয়াল করে শুনবেন, যেখানে বিপদ সেটাকে বলা হয় কি?
খেয়াল করে শুনবেন, সেটাকে বলা হয় কি?
জোরে বলেন।
জোরে বলেন।
তার মানে বিপদের স্থান, বিপদের সময়কে বলা হয় কারবালা।
বিপদের স্থান, সময়কে বলা হয় কারবালা।
তার মানে এই কারবালা আমাদের জীবনে আসতে পারে।
জীবনে আসতে পারে।
এ সময় নবীজির নাতি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বিপদের মুহূর্তে যদি এজিদকে সমর্থন করে নিতেন, এজিদকে যদি নেতা হিসাবে মেনে নিতেন, তাহলে কি ইমাম হোসাইনকে ওই দিন শহীদ হওয়া লাগতো?
এ সময় নবীজির নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ওই বিপদের মুহূর্তে যদি এজিদকে সমর্থন করে নিতেন, এজিদকে যদি নেতা হিসাবে মেনে নিতেন, তাহলে কি ইমাম হুসাইনকে ওই দিন শহীদ হওয়া লাগতো?
কথা বলেন।
কথা বলেন।
বাতিলের কাছে মাথা নত না করার কারণে নবীজির নাতি ইমাম হোসাইনকে শহীদ করা হয়েছে।
বাতিলের কাছে মাথা নত না করার কারণে নবীজির নাতি ইমাম হুসাইনকে করা হয়েছে।
এমনকি নবীজির নাতি ইমাম হোসাইনের শরীর থেকে মাথাকে দ্বিখণ্ডিত করে দেওয়া হয়েছে, শুধুমাত্র একটি মাত্র কারণে, বাতিলের সামনে মাথা নত করে নাই, বাতিলের সামনে আপোষ করে নাই।
এমনকি নবীজির নাতি ইমাম হুসাইনের শরীর থেকে মাথাকে দ্বিখণ্ডিত করে দেওয়া হয়েছে, শুধুমাত্র একটি মাত্র কারণে, বাতিলের সামনে মাথা নত করে নাই, বাতিলের সামনে আপোষ করে নাই।
এর নাম হলো কারবালা।
এর নাম হলো কারবালা।
আমরা শুধু সারা জীবন শুনেই গেলাম, ইমাম সাহেবরা, হুজুরেরা, বক্তারা, আলোচকরা বলেই গেল, শিক্ষা নিতে পারলাম না।
সারা জীবন শুনেই গেলাম, ইমাম সাহেবরা, হুজুরেরা, বক্তারা, আলোচকরা বলেই গেল, শিক্ষা নিতে পারলাম না।
শোনা আর বলা এই দুটার মাঝে যদি শিক্ষা না থাকে, ও বলারও কোনো মূল্য নাই, শোনারও কোনো মূল্য নাই।
শোনা আর বলা এই দুটার মাঝে যদি শিক্ষা না থাকে, বলারও কোনো মূল্য নাই, শোনারও কোনো মূল্য নাই।
সম্মানিত প্রিয় উপস্থিতি, আপনারা আমার যারা মুসল্লি, আমি আপনাদের মাঝে গত 1-1.5 বছর থেকে প্রায় জুমার খুতবা দিয়ে আসতেছি, আপনারা আমার আলোচনা শুনে থাকেন।
আপনারা আমার যারা মুসল্লি, আমি আপনাদের মাঝে গত 1-1.5 বছর থেকে প্রায় জুমার খুতবা দিয়ে আসতেছি, আপনারা আমার আলোচনা শুনে থাকেন।
শুধু তাই নয়, এই আলোচনাগুলি আমার ইউটিউবে চলে যায়, ফেসবুকে চলে যায়।
শুধু তাই নয়, এই আলোচনাগুলি আমার ইউটিউবে চলে যায়, চলে যায়।
শুধু আপনারা না, সারা পৃথিবী থেকে এই আলোচনাগুলি শোনে মানুষ, শোনে, বিভিন্ন কমেন্ট করে, আমার কাছে ফোন করে, বিভিন্ন জিজ্ঞাসা করে।
শুধু আপনারা না, সারা পৃথিবী থেকে এই আলোচনাগুলি শোনে মানুষ, শোনে, বিভিন্ন কমেন্ট করে, আমার কাছে ফোন করে, জিজ্ঞাসা করে।
তো আমি বরাবর একটি কথা বলে থাকি, আজকে আপনাদের মাঝে আমি কিছু কথা ঠান্ডা মাথায়
আমি বরাবর একটি কথা বলে থাকি, আজকে আপনাদের মাঝে আমি কিছু কথা ঠান্ডা মাথায়
কিছু কথা বলবো, সে কথাগুলি স্পষ্ট কথা।
কিছু কথা বলবো, সে কথাগুলি স্পষ্ট কথা।
আজকে আপনার প্রমাণ হবে আপনি হকের পক্ষে থাকবেন না বাতিলের পক্ষে থাকবেন।
আজকে আপনার প্রমাণ হবে আপনি হকের পক্ষে থাকবেন না বাতিলের পক্ষে থাকবেন।
এই প্রমাণ নিয়ে, এই শপথ নিয়ে আজকে জুমা থেকে আপনাকে বের হতে হবে।
এই প্রমাণ নিয়ে, এই শপথ নিয়ে আজকে আপনাকে বের হতে হবে।
এই শপথ আজকে আপনাকে নিতে হবে।
এই শপথ হবে, থাকতে চান, হকের পক্ষে থাকতে চান না বাতিলদের পক্ষে থাকতে চান, শপথ নিয়ে আজকে বের হতে হবে।
আপনি কোন পথে থাকতে চান? আপনি কি হকের পক্ষে থাকতে চান না বাতিলদের পক্ষে থাকতে চান? এ শপথ নিয়ে আজকে বের হতে হবে। তার কারণ আমি দেখতে পাচ্ছি, আমি আমার চোখ দিয়ে দেখতে পাচ্ছি আপনি জাহান্নামের পথে আছেন।
তার কারণ আমি আমার দেখতে পাচ্ছি কথা আছে।
বলবেন, হুজুর আমি তো সামনের কাতারের মুসল্লি, মাথায় টুপি ঠিকই আছে, আমি তো আমার দাড়িও তো আছে, হজ করে আসলাম মক্কা থেকে, সব কিছু ঠিকঠাক, আমি বলবো হ্যাঁ আপনি জাহান্নামী।
আমি তো দাঁড়িয়েও তো আছে, হজ করে আসলাম মক্কা থেকে, সব কিছু আমি বলবো হ্যাঁ আপনি জাহান্নামী।
একটি মাত্র কারণে, একটি মাত্র কারণে আপনার আদর্শ যদি বিশ্বনবীর আদর্শ না হয়ে অন্য কোনো নেতার আদর্শ হয়ে থাকে, আমি গ্যারান্টি দিয়ে বলবো আপনি জাহান্নামী।
মাত্র কারণে, একটি মাত্র কারণে আপনার আদর্শ না হয়ে অন্য কোন নেতার আদর্শ হয়ে থাকে, আমি গ্যারান্টি দিয়ে বলবো আপনি জাহান্নামী।
আপনাকে কেউ জান্নাতে নিতে পারবে না।
জান্নাতে নিতে পারবেন না।
আজকে থেকে আপনাকে শপথ করতে হবে।
আজকে থেকে আপনাকে শপথ করতে হবে।
আপনি কি আপনার চোখ নেই?
আপনি কি আপনার চোখ নেই?
আপনি কি দেখেন না বাংলাদেশে কি ঘটে যাচ্ছে?
আপনি কি দেখেন না বাংলাদেশে কি ঘটে যাচ্ছে?
আপনার সামনে কারবালা ঘটে যাচ্ছে, আপনি কি জানেন না?
আপনার সামনে কারবালা ঘটে যাচ্ছে, আপনি কি জানেন না?
শুধু নবীজির নাতি ইমাম হোসাইনের জীবনী পড়লেন, শুনলেন আর চলে গেলেন।
নবীজির নাতি ইমাম হুসাইনের জীবনী পড়লেন, শুনলেন, আর চলে গেলেন।
কারবালার ঘটনা শুনে কান্নাকাটি করে বাপ রে বাপ একেবারে সাগর ভেসে দিয়েছে।
কারবালার ঘটনা শুনে কান্নাকাটি করে বাপ রে বাপ একেবারে ভেসে দিয়েছে।
এতই কান্না, শিক্ষা নাই, কোনো শিক্ষা নাই।
এতই কান্না, শিক্ষা নাই, শিক্ষা নাই।
এই শোনা বলা চার পয়সা মূল্য নাই।
বলা চার পয়সা মূল্য নাই।
আমার কথা সাফ সাফ ক্লিয়ার কথা ভাই।
কথা ভাই, তার কারণ হলো, বারবার বলি, বারবার বলি, মসজিদের ইমামতি বা মসজিদের খুতবা দেওয়া এটা শুধুমাত্র মানুষের জন্য নয়, আমি আল্লাহর উদ্দেশ্যে খুতবা প্রদান করি।
তার কারণ হলো, আমি একটি কথা বারবার বলি, মসজিদের ইমামতি বা মসজিদের খুতবা দেওয়া এটা শুধুমাত্র খুতবা মানুষের জন্য নয়, বরং আমি আল্লাহর উদ্দেশ্যেই খুতবা প্রদান করি। কার জন্য?
কার জন্য?
আওয়াজ দিয়ে বলেন, কার জন্য?
আওয়াজ বলেন, কার জন্য?
আল্লাহর জন্য সব কিছু করতে হবে।
আল্লাহর জন্য সব কিছু করতে হবে।
যদি হ্যাঁ এ কথাগুলি যদি আল্লাহর উদ্দেশ্যে হয়ে যায়, এটাই আমার জীবনের সফলতা, আমি আর কিচ্ছু চাই না।
যদি হ্যাঁ এই কথাগুলো যদি আল্লাহর উদ্দেশ্যে হয়ে যায়, এটাই আমার জীবনের সফলতা, আমি আর কিচ্ছু চাই না।
আপনারা যদি আমার কথাগুলি শোনার পরে মনে করেন যে না, ইমাম সাহেব আল্লাহর জন্য বলেছে, আমরাও আল্লাহর জন্য শুনলাম, মেনে নিলাম, আমি মনে করব আপনার এই শোনাটা সফলতা অর্জন করে আপনার এই শোনাটাও আল্লাহর জান্নাত পর্যন্ত আপনাকে নিয়ে যাবে।
আপনারা যদি আমার কথাগুলো শোনার পরে মনে করেন যে না, ইমাম সাহেব আল্লাহর জন্য বলেছে, আমরা আল্লাহর জন্য শুনলাম, মেনে নিলাম, আমি মনে করব আপনার এই শোনাটা সফলতা অর্জন করে আপনার এই শোনাটাও আল্লাহর জান্নাত পর্যন্ত আপনাকে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ বলতে পারেন না? তাহলে বলতেছিলাম কারবালা, কারবালা এই যে ঘটনা,
তাহলে বলতেছিলাম কারবালা, কারবালা এই যে ঘটনা,
আশুরাকে কেন্দ্র করে, 10 মহরমকে কেন্দ্র করে যে ঘটনাগুলি ঘটে গেছে, ঐতিহাসিক অনেক ঘটনা ঘটে গেছে।
আশুরাকে কেন্দ্র করে, 10 মুহররমকে কেন্দ্র করে যে ঘটনাগুলি ঘটে গেছে, ঐতিহাসিক অনেক ঘটনা ঘটে গেছে।
তার ভিতরে আরেকটি ঘটনা হলো, এদিন একদিকে যেমন মুসলমানদের বিজয়ের দিন, অপরদিকে মুসলমানদের দুঃখেরও দিন।
তার ভিতরে আরেকটি ঘটনা হলো, এদিন একদিকে যেমন মুসলমানদের বিজয়ের দিন, অপরদিকে মুসলমানদের দুঃখেরও দিন।
বিজয়ের দিন কিভাবে এবার শোনেন।
বিজয়ের দিন কিভাবে এবার শোনেন, বনি ইসরাইলের একজন নবী, যার ব্যাপারে কোরআনে কারিমে সবচাইতে বেশি আলোচনা করা হয়েছে, তার নাম কি বলেন?
বনি ইসরাইলের একজন নবী, যার ব্যাপারে কোরআনে কারিমে সবচাইতে বেশি আলোচনা করা হয়েছে, তার নাম কি বলেন তো? জোরে বলেন।
জোরে বলেন।
আলহামদুলিল্লাহ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আলহামদুলিল্লাহ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম,
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম
তার বিপরীতে যে ছিল তার নাম, জোরে বলেন নাম কি?
তার বিপরীতে যে ছিল তার নাম, জোরে বলেন নাম কি?
আমরা তো জানি তার নাম ফেরাউন, কিন্তু প্রকৃত অর্থে তার নাম ফেরাউন ছিল না।
আমরা তো জানি তার নাম ফেরাউন, প্রকৃত অর্থে তার নাম ফেরাউন ছিল না।
সে সময় মিশরের যারা শাসক, যারা বাদশা হয়, ফেরাউন তাদের একটা উপাধি।
সে সময় মিশরের যারা শাসক, যারা বাদশা হয়, ফেরাউন তাদের একটা উপাধি, এর নাম মূলত ছিল রামশিস কাবুস।
এর নাম মূলত ছিল রামশিস কাবুস। কিতাবের ভিতরে এসেছে এর নাম ছিল রামশিস কাবুস।
কিতাবের ভিতরে এসেছে এর নাম ছিল রামশিস কাবুস।
এই ফেরাউন জনগণের উপরে জুলুম করত, অত্যাচার করত, এমনকি নিজেকে খোদাই বলে দাবি করেছিল।
এই ফেরাউন জনগণের উপরে জুলুম করত, অত্যাচার করত, এমনকি নিজেকে খোদাই বলে দাবি করেছিল।
এই ফেরাউনকে দাওয়াত দিয়েছিলেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এই ফেরাউনকে দাওয়াত দিয়েছিলেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
কোরআনে কারিমের ভিতরে সূরা কসাসের ভিতরে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার হাতে ওইটা কি?
কোরআনে কারীমের ভিতরে সূরা কাসাসের ভিতরে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা এটা কি?
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময়ে জবাব দিয়েছিলেন, ওগো আল্লাহ, আমার হাতে এটা লাঠি, এইটা দিয়ে আল্লাহ আর কোনো প্রশ্ন করে না, আল্লাহ শুধু বলেছিলেন যে তোমার হাতে ওইটা কি?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় জবাব দিয়েছিলেন, আল্লাহ, আমার হাতে এটা লাঠি, এইটা দিয়ে আল্লাহ আর কোনো প্রশ্ন করে না, আল্লাহ শুধু বলেছিলেন যে তোমার হাতে ওইটা কি?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিল যে আল্লাহ, আমার হাতে এটা লাঠি, এইটা দিয়ে আমি ছাগলের পাতা পারি, এইটার উপর ভর করে আমি চলাফেরা করি, এইটা দিয়ে আমি আমার ব্যক্তিগত কাজকর্ম করি।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিল যে আল্লাহ, আমার হাতে এটা লাঠি, এইটা দিয়ে আমি ছাগলের পাতা পারি, এইটার উপর ভর করে আমি চলাফেরা করি, এইটা দিয়ে আমি আমার ব্যক্তিগত কাজকর্ম করি।
আচ্ছা বলেন তো, আল্লাহ কি বলেছিল মুসা তুমি ওইটাতে কি করে, এই ধরনের কোনো কথা বলেছিল?
আচ্ছা বলেন তো, আল্লাহ কি বলেছিল মুসা তুমি ওইটাতে কি করে, এই ধরনের কোনো কথা বলেছিল?
কিন্তু আল্লাহ বলেন নাই।
কিন্তু আল্লাহ বলেন নাই।
এরপরে মুসা নবী কেন বলল?
এরপরে মুসা নবী কেন বলল?
তার কারণ এই জায়গায় যাদের কথা কথোপকথন হচ্ছে, একজন হচ্ছেন আশেক আর একজন হচ্ছে মাশুক।
তার কারণ এই জায়গায় যাদের কথা কথোপকথন হচ্ছে, একজন হচ্ছেন আশেক, আরেকজন হচ্ছে মাশুক।
আশেককে আশেককে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর মাশুক, জোরে বলেন মাশুক কে?
আশেককে আশেককে মুসা আলাইহিস সালাম, মাশুক জোরে বলেন মাশুক কে?
আল্লাহ।
আল্লাহ।
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম
সালাম
এই কথা বলার কারণ হলো, তার উদ্দেশ্য ছিল যে আল্লাহ যেহেতু সময় নিয়েছেন, আল্লাহ যেহেতু প্রশ্ন করেছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, তার উদ্দেশ্য হলো যে আমি আল্লাহর সঙ্গে আরেকটু কথা বলতে চাই, কারণ দুনিয়ার কোনো রাজা বাদশার সঙ্গে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা বলেন নাই।
এই কথা বলার কারণ হলো, তার উদ্দেশ্য ছিল যে আল্লাহ যেহেতু সময় নিয়েছেন, আল্লাহ যেহেতু প্রশ্ন করেছে মুসা আলাইহিস সালামকে, তার উদ্দেশ্য হলো যে আমি আল্লাহর সঙ্গে আরেকটু কথা বলতে চাই, কারণ দুনিয়ার কোন রাজা বাদশার সঙ্গে মুসা আলাইহিস সালাম কথা বলেন নাই।
তিনি যার সাথে কথা বলছেন তিনি দুনিয়া আসমান সারা পৃথিবীর সমগ্র জাহানের বাদশা।
যার সাথে কথা বলছেন দুনিয়া আসমান সারা পৃথিবী জাহানের বাদশা।
বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
আল্লাহ বললেন, ওগো মুসা,
আল্লাহ বললেন, ওগো মুসা,
তোমার হাতে যেই লাঠি আছে এই লাঠিটা তুমি একটু ছেড়ে দাও।
তোমার হাতে যে লাঠি আছে এই লাঠিটা তুমি একটু ছেড়ে দাও।
যখন জমিনে ছেড়ে দিল, দেওয়ার সাথে সাথে বিশাল বড় একটা অজগর সাপ হয়ে গেল।
জমিনে ছেড়ে দিল, সাথে সাথে বিশাল বড় একটা সাপ হয়ে গেল।
যখন অজগর সাপ হয়ে গেল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয় পেয়ে গেলেন।
হয়ে গেল। মুসা আলাইহিস ভয় পেয়ে গেলেন।
আল্লাহ বললেন, মুসা, ভয় পাওয়ার কোনো কারণ নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই।
আল্লাহ বললেন, মুসা, ভয় পাওয়ার কোনো কারণ নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই।
তুমি যে লাঠিটা জমিনে ফেলে দিয়েছিলা এই লাঠিটা আবার তুমি হাত দিয়ে স্পর্শ করো।
যে লাঠি ফেলে দিয়েছিলা এই লাঠিটা আবার তুমি হাত স্পর্শ করো।
যে না হাত দিয়ে স্পর্শ করেছে, আগের মতো যেই লাঠি ওই লাঠি পরিণত হয়ে গেছে।
যে না হাত দিয়ে স্পর্শ করেছে, আগের মতো যেই লাঠি ওই লাঠি হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা ছিল প্রত্যেকটা পয়গম্বরের এক একটা আলাদা আলাদা মুজিজা।
এটা ছিল মুজিজা।
প্রত্যেকটা পয়গম্বরের মুজিজা ছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা হলো লাঠি, তার এটা মুজিজা ছিল।
মুসা আলাইহিস সালাতু হলো লাঠি, তার এটা মুজিজা ছিল।
এরপরে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল কি?
এরপরে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল কি, তিনি লোহা হাতের ভিতরে নিতেন, এই লোহাটা পানির মতো হাতে যখন চাপ দিত পানির মতো গলে যেত।
তিনি যখন কোনো লোহা হাতের ভিতরে নিতেন, এই লোহাটা পানির মতো হাতে যখন চাপ দিত পানির মতো গলে যেত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের এটা মুজিজা।
দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের এটা মুজিজা।
আবার তারই সন্তান নাম কি?
আবার তারই সন্তান নাম কি, সুলাইমান আলাইহিস সালাম ছিল কি, তিনি যখন তক্তার উপরে বসতেন, অর্ডার করতেন, শুধু অর্ডার করতে দেরি, ওই তক্তা বাতাসে চলতে দেরি করেন না।
হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার যে মুজিজা ছিল কি? তিনি যখন কোনো তক্তার উপরে বসতেন, তক্তাকে অর্ডার করতেন, শুধু অর্ডার করতে দেরি, ওই তক্তা বাতাসে চলতে দেরি করেন নাই। তিনি যদি বলতেন আমি অমুক জায়গায় যেতে চাই, তক্তা প্লেনের মতো করে তাকে ওই জায়গায় নিয়ে যেত।
তিনি যদি বলতেন আমি যেতে চাই, তক্তা করে তাকে ওই জায়গায়।
এটা ছিল কার মুজিজা?
এটা ছিল কার মুজিজা?
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল কি?
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল কি, তিনি যদি
তিনি যদি কোনো কুষ্ঠ রোগীর উপরে হাত দিয়ে স্পর্শ করতেন, কুষ্ঠ রোগীর সাথে সাথে ভালো হয়ে যেত।
উপরে হাত দিয়ে স্পর্শ করতেন, সাথে সাথে ভালো হয়ে যেত।
অন্ধ ব্যক্তির চোখের উপরে হাতের স্পর্শ করতেন, অন্ধ ব্যক্তি ভালো হয়ে যেত।
অন্ধ ব্যক্তির স্পর্শ করতেন, ব্যক্তি ভালো হয়ে যেত।
এটা ছিল হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা।
এটা ছিল হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা।
প্রত্যেকটা পয়গম্বরের এক একটা মুজিজা ছিল।
প্রত্যেকটা পয়গম্বরের এক একটা মুজিজা ছিল।
আমাদের নবীর মনে হয় মুজিজা নাই, আছে না নাই?
আমাদের নবীর মুজিজা নাই, নাই?
প্রায় 3000-এর মতন মুজিজা ছিল আমার নবীজির।
প্রায় 3000-এর মতো আমার নবীজি 3000-এর মতো মুজিজা।
3000-এর মতো মুজিজা। আমার নবীজির একটা মুজিজা ছিল, তিনি হাতের আঙ্গুলের ইশারা করতেন, আসমানের চাঁদকে রব্বুল আলামিন দ্বিখণ্ডিত করে দিয়েছে।
আমার নবীজির একটা মুজিজা ছিল, তিনি হাতের আঙ্গুলের ইশারা করতেন, আসমানের চাঁদকে রব্বুল আলামিন দ্বিখণ্ডিত করে দিয়েছে।
সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
আমার নবীজির এই 3000 মুজিজার ভিতরে সর্বশ্রেষ্ঠ মুজিজা হলো আল কোরআন।
আমার নবীজির এই 3000 শ্রেষ্ঠ মুজিজা হলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কোন।
এই পৃথিবী থেকে যত নবী যত পয়গাম্বর বিদায় নিয়ে চলে গেছে, প্রত্যেকটা নবী এবং পয়গাম্বরের মুজিজাগুলি সাথে সাথে বিদায় নিয়ে চলে গেছে।
এই পৃথিবী থেকে যত নবী যত পয়গম্বর বিদায় নিয়ে চলে গেছে, প্রত্যেকটা নবী এবং পয়গম্বরের মুজিজাগুলি সাথে সাথে বিদায় নিয়ে চলে গেছে।
কিন্তু আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে, কিন্তু তার শ্রেষ্ঠ মুজিজা আজ কোরআন আমাদের মাঝে আছে না নাই?
আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে, কিন্তু তার শ্রেষ্ঠ মর্যাদা আজ কোরআন আমাদের মাঝে আছে না নাই?
শুধু আছে না, কিয়ামত পর্যন্ত থাকবে।
আছে না, কিয়ামত পর্যন্ত সুবহানাল্লাহ, কিয়ামত পর্যন্ত থাকবে।
সুবহানাল্লাহ কোন, কিয়ামত পর্যন্ত থাকবে। সম্মানিত ভাইরা আমার, আমি যে কথা বলতেছিলাম, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই লাঠিটা আবার হাতের ভিতরে নিয়ে নিলেন।
সম্মানিত ভাইয়েরা আমার, আমি যে কথা বলতেছিলাম, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই লাঠিটা আবার হাতের ভিতরে নিয়ে নিলেন।
এবার মুসা নবীকে ঠেকানোর জন্য ফেরাউন করলেন কি, তিনি জাদুকরদের আহ্বান করলেন।
এবার মুসা নবীকে ঠেকানোর জন্য ফেরাউন করলেন কি, জাদুকরদের আহ্বান করলেন।
জাদুকররা চলে আসলো।
জাদুকররা চলে আসলো।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঠেকানোর জন্য বিভিন্ন সাপ, বিভিন্ন বাঘ ভাল্লুক তৈরি করলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঠেকানোর জন্য বিভিন্ন সাপ, বিভিন্ন বাঘ তৈরি করলেন।
তার মানে জাদুর মাধ্যমে এগুলি প্রকৃত সাপ না, প্রকৃত বাঘ না, প্রকৃত কোনো প্রাণী না, জাদুবিদ্যার মাধ্যমে এগুলি তৈরি করা হলো মুসা নবীকে ঠেকানোর জন্য।
তার মানে জাদুর মাধ্যমে এগুলি প্রকৃত সাপ না, বাঘ না, প্রাণী না, জাদুবিদ্যার মাধ্যমে এগুলি তৈরি করা হলো ঠেকানোর জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুসা, তোমার যে হাতের ভিতরে যে লাঠি আছে, এই লাঠিটা তুমি জমিনে ছেড়ে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুসা, তোমার যে হাতের ভিতরে যে লাঠি আছে, এই লাঠিটা তুমি জমিনে ছেড়ে দাও।
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আবার জমিনের ভিতরে ছেড়ে দিলেন, দেওয়ার সাথে সাথে বিশাল বড় একটা সাপ হয়ে গেল।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আবার ভিতরে ছেড়ে দিলেন, দেওয়ার সাথে সাথে বিশাল বড় একটা সাপ হয়ে গেল।
আর এদিকে ফেরাউনের জাদুকররা যে সাপ, এরপরে বাঘ ভাল্লুক যত প্রাণীগুলি তৈরি করেছিল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই লাঠি যে সাপ হয়েছে, ওই সাপের মুখের ভিতরে সবগুলি প্রবেশ করে ফেলেছে।
আর যে সাপ, এরপরে বাঘ ভাল্লুক যত প্রাণী তৈরি করেছিল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই লাঠি যে সাপ হয়েছে, ওই সাপের মুখের ভিতরে সবগুলি ফেলেছে।
সুবহানাল্লাহ, জোরে বলি।
সুবহানাল্লাহ, জোরে বলি।
বাঁচায় দিলেন কে?
বাঁচায় দিলেন কে?
জোরে বলেন আল্লাহ।
জোরে বলেন আল্লাহ।
ফেরাউনকে বারবার সুযোগ দেওয়া হচ্ছে যে ফেরাউন ভালো হয়ে যাও, ফেরাউন ভালো হয়ে যাও, এখনো সময় আছে।
ফেরাউনকে বারবার সুযোগ দেওয়া হচ্ছে, ভালো হয়ে যাও, ফেরাউন ভালো হয়ে যাও, আল্লাহ সুযোগ দিয়েছেন।
আল্লাহ সুযোগ দিয়েছেন। আল্লাহ এই জন্য সূরা বুরুজের ভিতরে বলেন, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ।
আল্লাহ এই জন্য সূরা বুরুজের ভিতরে বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।
আল্লাহর ধরা কিন্তু শক্ত ধরা, কঠিন ধরা।
আল্লাহর ধরা কিন্তু কঠিন ধরা।
আল্লাহ সহজে কাউকে ধরে না, আল্লাহ সহজে কাউকে ধরে না, কিন্তু একবার যখন ধরবে তখন আর ছেড়ে দিবে না।
আল্লাহ সহজে কাউকে ধরে না, আল্লাহ সহজে কাউকে ধরে না, কিন্তু একবার যখন ধরবে তখন আর ছেড়ে দিবে না।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আল্লাহর ধরা কঠিন ধরা।
ধরা কঠিন ধরা।
এইবার দেখেন কি ঘটনা ঘটে গেল।
এইবার ঘটনা ঘটে গেল।
অবশেষে অনেক লম্বা ঘটনা, আমি আপনাদেরকে মূল শিক্ষা দেওয়ার জন্য বলতেছি।
অবশেষে অনেক লম্বা ঘটনা আমি আপনাদেরকে মূল শিক্ষা দেওয়ার জন্য বলতেছি।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে অবশেষে অনেকগুলি বাধা বিপত্তি উপেক্ষা করে অনেক ষড়যন্ত্র, অনেক মারার পরিকল্পনা করেছিলেন, তারপরেও মারতে পারেন নাই।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে অবশেষে অনেকগুলি বাধা বিপত্তি উপেক্ষা করে অনেক ষড়যন্ত্র, অনেক মারার পরিকল্পনা করেছিলেন, তারপরেও মারতে পারেন নাই।
এরপরে মুসা নবীকে দুনিয়া থেকে বিদায় করতে চেয়েছেন, পারেন নাই।
এরপরে মুসা নবীকে দুনিয়া থেকে বিদায় করতে চেয়েছেন, পারেন নাই।
অবশেষে ফেরাউন ঘোষণা করলো, মুসা নবীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো।
অবশেষে ফেরাউন ঘোষণা করলো, মুসা নবীর বিরুদ্ধে ঘোষণা করলো।
এক পর্যায়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর অর্ডার পেয়ে তিনি যখন ফেরাউনের কবল থেকে বাঁচার জন্য তার রাজ্য ছেড়ে যখন সে পালিয়ে যাওয়ার জন্য চেষ্টা করলেন, পথিমধ্যে মাঝখানে বিশাল বড় একটা সমুদ্র, এই সমুদ্রের কিনারায় এসে আল্লাহকে বললেন, রব্বুল আলামিন, আমি তো সামনের দিকে আর যাইতে পারবো না, সামনে বিশাল বড় সমুদ্র।
এক পর্যায়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর অর্ডার পেয়ে তিনি যখন ফেরাউনের কবল থেকে বাঁচার জন্য তার রাজ্য ছেড়ে যখন সে পালিয়ে যাওয়ার জন্য চেষ্টা করলেন, পথিমধ্যে মাঝখানে বিশাল বড় একটা সমুদ্র, সমুদ্রের কিনারায় এসে আল্লাহকে বললেন, রব্বুল আলামিন, সামনের দিকে আর যাইতে পারবো না, সামনে বিশাল বড় সমুদ্র।
আল্লাহ বললেন, মুসা তোমার হাতের ভিতরে কি?
আল্লাহ বললেন, মুসা তোমার হাতের ভিতরে কি?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ লাঠি, এই লাঠিটা সমুদ্রের ভিতরে তুমি একটু স্পর্শ করে দাও।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ লাঠি, এই লাঠিটা সমুদ্রের ভিতরে তুমি স্পর্শ করে দাও।
এরপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নির্দেশনা অনুযায়ী সমুদ্রের ভিতরে যখন স্পর্শ করলেন, করার পরে একটা নয় দুইটা নয়, সাথে সাথে রব্বুল আলামিন 12টা হাইওয়ে রোড তৈরি করে দিলেন।
এরপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নির্দেশনা অনুযায়ী সমুদ্রের ভিতরে যখন স্পর্শ করলেন, করার পরে একটা নয় দুইটা নয়, সাথে সাথে রব্বুল আলামিন 12টা হাইওয়ে
সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
কয়টা রাস্তা?
কয়টা রাস্তা?
জোরে বলেন কয়টা রাস্তা?
কয়টা রাস্তা?
12টা রাস্তা আল্লাহ তৈরি করলেন।
12টা রাস্তা আল্লাহ তৈরি করলেন।
এই 12টা রাস্তা যখন তৈরি হয়ে গেল,
এই 12টা রাস্তা হয়ে গেল।
এবার হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথী সঙ্গী যারা ছিল, দলবল যারা ছিল, তাদেরকে নিয়ে রাস্তাটা পার হয়ে চলে যাবে।
এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথে যারা ছিল তাদেরকে নিয়ে রাস্তাটা পার হয়ে চলে যাবে।
রাস্তাটা পার হবেন, মাঝখানে যখন চলে গেলেন, যাওয়ার পরে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝখানে দুই রাকাত নামাজ আদায় করেছেন।
রাস্তাটা পার হবেন, মাঝখানে যখন চলে গেলেন, যাওয়ার পরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝখানে দুই রাকাত নামাজ আদায় করেছেন।
সুবহানাল্লাহ কোন, দুই রাকাত নামাজ আদায় করেছেন শুকরিয়াতান স্বরূপ।
সুবহানাল্লাহ কোন, নামাজ আদায় করেছেন শুকরিয়াতান স্বরূপ।
এরপরে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে পার হয়ে চলে গেল।
এরপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে পার হয়ে চলে গেল।
ফেরাউন বাহিনী একেবারে সমুদ্রের কিনারায় আসলো।
ফেরাউন বাহিনী একেবারে সমুদ্রের কিনারায় আসলো।
আসার পরে চিন্তা করলো, হায় হায়, এত সুন্দর রাস্তা কে তৈরি করছে, এত সুন্দর রাস্তা কে তৈরি করলো?
আসার পরে চিন্তা করলো, হায় হায়, এত সুন্দর রাস্তা কে তৈরি করছে, এত সুন্দর রাস্তা কে তৈরি করতেছিল।
ফেরাউন চিন্তা করতেছিল। আর এইদিকে তার বাহিনীগুলি জিজ্ঞাসা করতেছিল, ও আমাদের বাদশাহ, ও আমাদের প্রভু, এত সুন্দর রাস্তা কে তৈরি করলো?
তার বাহিনীগুলি জিজ্ঞাসা করতেছিল, ও আমাদের বাদশাহ, ও আমাদের প্রভু, এত সুন্দর রাস্তা কে তৈরি করলো?
ফেরাউন তাদেরকে জবাব দিয়ে বলল, কে তৈরি করছে তোমরা জানো না, এই রাস্তাটা আমি তৈরি করেছি।
ফেরাউন তাদেরকে জবাব দিয়ে বলল, কে তৈরি করছে তোমরা জানো না, এই রাস্তাটা আমি তৈরি করেছি।
নাউজুবিল্লাহ কোন। ফেরাউন কি বলে?
ফেরাউন কি বলে?
রাস্তা আমি তৈরি করেছি, কিন্তু রাস্তা তৈরি করে দিয়েছেন কে?
রাস্তা আমি তৈরি করেছি, রাস্তা তৈরি করে দিয়েছেন কে?
একজনও মুখ বন্ধ রাখবেন না কে?
একজন কে?
আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে দিয়েছেন।
এরপরে অনেক লম্বা ঘটনা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পার হলেন, ফেরাউন মাঝখানে।
এরপরে অনেক লম্বা ঘটনা, মুসা আলাইহিস পার হলেন, ফেরাউন মাঝখানে।
কোথায়?
কোথায়?
জোরে বলেন কোথায়?
বলেন কোথায়?
ফেরাউন মাঝখানে।
ফেরাউন মাঝখানে।
আর যে দিনটি এই ঘটনাগুলি ঘটে গেছে সেই দিনটি হচ্ছে 10শে মহরমের দিন।
আর যে দিনটি এই ঘটনাগুলি ঘটে গেছে সেই দিনটি হচ্ছে 10শে মুহররমের দিন।
কোন দিন বলেন তো ভাই?
কোন দিন বলেন তো ভাই?
10শে মহরমের দিন।
10শে মুহররমের দিন, অর্থাৎ এই মুহররম মাসের 10 তারিখে এই ঘটনা ঘটে গেছে।
অর্থাৎ এই মহরম মাসের 10 তারিখে এই ঘটনা ঘটে গেছে। এবার ফেরাউনকে এই নীল নদের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে ধরেছেন, এমনভাবে ধরলেন, ধরার পরে তার দল বল সহকারে সমুদ্রের ভিতরে তাকে চুবায়া ডুবায়া দুনিয়া থেকে বিদায় করে দিলেন।
এবার ফেরাউনকে এই নীল নদের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে ধরেছেন, এমনভাবে ধরলেন, ধরার পরে তার দল সহকারে সমুদ্রের ভিতরে তাকে চুবায়া চুবায়া বিদায় করে দিলেন।
তার পূর্ব মুহূর্তে ফেরাউন সমুদ্রের নিচে গিয়ে বলেছিল, আল্লাহ আমি আপনার প্রতি ঈমান আনলাম।
তার মুহূর্তে ফেরাউন সমুদ্রের নিচে গিয়ে বলেছিল, আল্লাহ আমি আপনার প্রতি ঈমান আনলাম।
ঠেলার নাম, কথা বলে না কেন, ঠেলার নাম?
ঠেলার নাম, ঠেলার নাম আমি আপনার প্রতি ঈমান আনলাম।
আমি আপনার প্রতি ঈমান আনলাম। আল্লাহ বলেন আর সময় নাই।
আর সময় নাই, কি নাই, কি নাই, আর সময় নাই।
আর কি নাই? জলে বলেন আর কি নাই? আর সময় নাই। এখন এই 10 মহরমের দিন ফেরাউন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল।
এখন এই 10 মুহররমের দিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল।
আমার প্রিয় বন্ধুগণ, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আপনারা সঠিক সঠিক আমাকে একটু জবাব দিবেন।
আমার প্রিয় বন্ধুগণ, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আপনারা সঠিক সঠিক আমাকে আপনারা বলেন তো, 9 মুহররম কি?
আপনারা বলেন তো, 9 মহরম কি? এই 9 মহরম অর্থাৎ 10 তারিখের আগের দিন ফেরাউন কি জানতো আমার বিশাল সাম্রাজ্য, আমার বিশাল ক্ষমতা, আমার বিশাল অট্টালিকা, আমার বিশাল দাম্ভিকতা আগামীকাল সব আমার ধ্বংস হয়ে যাবে, নিঃস্ব হয়ে যাবে, পৃথিবীর মানচিত্র থেকে আমার ক্ষমতা বিলীন হয়ে যাবে?
এই 9 মুহররম অর্থাৎ 10 তারিখের আগের দিন ফেরাউন কি জানতো আমার বিশাল সাম্রাজ্য, আমার বিশাল ক্ষমতা, আমার বিশাল অট্টালিকা, আমার বিশাল দাম্ভিকতা আগামীকাল সব হয়ে যাবে, হয়ে যাবে, পৃথিবীর মানচিত্র থেকে আমার হয়ে যাবে।
আপনারা এক বাক্যে জবাব দিয়ে বলেন, ফেরাউন কি এটা জানতো?
আপনারা এক বাক্যে জবাব দিয়ে বলেন, এটা জানতো?
সবাই বলেন জানতো।
সবাই বলেন জানতো।
সুতরাং এখান থেকে আমাদেরকেও শিক্ষা নিতে হবে।
সুতরাং এখান থেকে আমাদেরকেও শিক্ষা নিতে হবে।
আজকে যারা ফেরাউনি কায়দায়, ফেরাউন যেভাবে জনগণের উপরে জুলুম অত্যাচার নিপীড়ন চালিয়ে জনগণদেরকে বশ করিয়ে রাখত, আজও ফেরাউনের উত্তরসূরিদেরকে হুঁশিয়ার এবং সাবধান হতে হবে।
আজকে যারা কায়দায় ফেরাউন যেভাবে জনগণের উপরে অত্যাচার চালিয়ে জনগণদেরকে বশ করিয়ে রাখতো, আজও ফেরাউনের হুঁশিয়ার হতে হবে।
ফেরাউন যেভাবে 10 মহরমের আগের দিন জানতো না তার শেষ দিন সেই দিন ছিল, আজও তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই।
ফেরাউন যেভাবে মুহররমের আগের তার শেষ ছিল, আজও তাদেরকে স্মরণ দিতে চায়, তারাও ভালো করে জানে, তারা তাদেরকে স্মরণ করতে হবে।
তারাও ভালো করে জানে, তারা তাদেরকে স্মরণ করতে হবে। আমাদের ধ্বংসের দিন কোন দিন আসবে আমরাও জানি না।
আমাদের ধ্বংসের দিন আসবে আমরাও জানি না।
এরপরে আমরা আজকের জুমা থেকে বলতে চাই, ফেরাউনি কায়দায় যারা মুসলমানদের উপর কারবালা চালানো শুরু করে দিয়েছে তাদেরকেও সাবধান হতে হবে।
এরপরে আমরা আজকে বলতে চাই, ফেরাউন কায়দায় যারা দিয়েছে তাদেরকেও সাবধান হতে হবে।
সময় একদিন আসবে ফেরাউনের মতো পালানোর কোনো জায়গা খুঁজে পাবে না তারা।
সময় একদিন আসবে ফেরাউনের তারা
সে সময় আছে না নাই?
আছে না নাই?
কথা বলেন আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
বর্তমান বাংলাদেশের জমিনে কারবালা শুরু হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা?
বর্তমান বাংলাদেশের কারবালা শুরু হয়ে গেছে, কথা বলেন ঠিক?